ভোটাভুটির সময় এসে পড়ছে, এখন খালি পোস্টার বিতরণ চলছে।
এই
মাইকাইলেই পোস্টারে মাইকাইলেই পোলাপান দৌড়াদৌড়ি করে মার্কা নেওয়ার জন্য, না?
কি ব্যাপার তোমরা দুজনে আসো আসো আব্বু, আসো আসো আমার কাছে আসো। কি হয়েছে কও?
আজকে আমাকে মজার একটা জিনিস রান্না দিবে।
মজার একটা জিনিস রান্না করে দিমু।
হ্যাঁ,
কি মজা খাইবা তোমরা? মজা রান্না করে দিমু, খালি মজা খাইবার চাও।
রেসিপি বানাই দাও।
একটা মজা রান্না করে দিমু।
হ্যাঁ,
আচ্ছা একটা মজা রান্না করে দিই। কি রান্না করা যায় বাবা বলো তো? যে কোনো জিনিস রান্না করে দিলে খাইবা?
তুমি না
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো। একটু ফেলে
পাও নিচে নামা, আমরা বসে বসে রান্না বান্না দেখবার লাগছি, দেখি কিভাবে রান্না করে। হ্যাঁ বাবা, হাফেল তুমি কোথায়? এই যে হাফেল।
ভর্তা না রে ভাই, তোমরা দেখো না কি বানাই, দেখতে থাকো।
পাপ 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 পাপ। তুমি তো কত আমি খালি বলি, তুমি যত হানি করতে এত হানি আমি করি।
এই যেগুলো ইয়া করার জন্য এখন পেঁয়াজ আর কাঁচামরিচ তেলে দিয়ে ভাজি করতে আসি, খুব মজা হইব। এখন দিব একটুখানি হালকা একটু ঝাল, ঝাল না দিলে একটু হলদের বাটা, একটু লবণ, একটু আদা বাটা।
বড় দাদি আইলাম ওটা তোটা বড় বড়
এখন দিয়ে দেবো ওই যে আলু,
আলু
একটু পরে দিন।
ও এগুলা তো আলু ভর্তা বানাবে লাগছে রে, আলুর ভর্তা এগুলো তো আমরা খাই,
না আম্মু আলুর ভর্তা বানায় না, তাই না মা?
তাই না বাবা? এগুলো তো আলুর ভর্তা আমরা খাই সবসময়, এগুলোই নাকি না একটু অন্যরকম?
আর না, একটু অন্যরকম।
দেখি।
আমি ফাঁকি কুটি কুটি না কইলাম একটা ভালো হইলাম একটা
ভোটাভুটির সময় এসে পড়ছে, এখন খালি পোস্টার বিতরণ চলছে।
এই
মাইকাইলেই পোস্টারে মাইকাইলেই পোলাপান দৌড়াদৌড়ি করে মার্কা নেওয়ার জন্য, না? মার্কা তোমরা বোঝো এই সম্বন্ধে? খালি মার্কা নিতে দৌড়াও। তোমরা কি ভোটার হইছ? কেন দৌড়াদৌড়ি করো এগুলা?
গাড়ির পিছনে দৌড়াদৌড়ি করবা না, ঠিক আছে? আর জানি না দেখি এভাবে দৌড়াদৌড়ি করতে।
দৌড়াদৌড়ি করতে
হুম হুম এখন ডিমটা দিয়ে দিব।
ডিম আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, তোরে লাগে তোরে। তুই পারো,
এখন দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, মজা লাগবো নি, পোলা পানি জানি চাইটা চাইটা খাইব নি।
রাখ
তারপরে দিয়ে দেবো এই ধনিয়া পাতা।
ধন্যবাদ। কি রেসিপি বানায় আমি জেলা দেখবো তাহলে আরাম।
এগুলো এগুলো এখন হয়ে গেছে, এখন নামায় ফেলাম। এই যে এখন গোল করে বানাইলুম, একটা বানাইছি, এই যে আর একটা বানাইতেছি। সুন্দর করে গোল করে বানাইলে আর কি ভালো।
এই যে আমাকে কুকুরটা সারা রাত পাহারা দেয়, এটা কিরে রাত্রে পাহারা দিয়ে এখন ঘুমাইবে লাগছে।
এটির মধ্যে একটু লবণ দিয়া দিই। আমার এটি বানানো হয়ে গেছে। এখন এই ডিমটা আমি মাখাই এলাম। তেল দিয়ে দিই, তেল গরম হইতে থাকুক। বিস্কুটের গুঁড়া দেয়া সুন্দর করে এরকম দিলে আর কি বিস্কুটের গুঁড়াটা আর কি ভালো মতন আর কি শরীরে লাগে আর কি।
হ্যাঁ,
এদিকে হয়ে গেছে। এই যে বানানো শেষ, আমি পোলাপানের খাইতে দেবো।
কিরে বাবা, এই যে হয়ে গেছে কিন্তু, এটা কতগুলা বানাইছে।
পোলাপানের খাইবো।
হ্যাঁ দেখছো আলুর চপ কয়টা হয়েছে? অনেকগুলো হয়ে গেছে না?
আলু দিয়ে। বাবা কেমন হয়েছে?
মজা।
খাই
এ আলুর চপ খাই বলে আবার সস দিছে রে বাবা, সস দা ভরাই ভরাই খাও। হাফেজ নিপাইছত না? তাড়াতাড়ি আয়, দেরি করে ফেলাইছত। মজা হয়েছে নাকি তাই কও হাফেজ? মজা?
টেস্টি টেস্টি।
খুব টেস্টি। ওরে বাবা কি মজা করে খাইবা লাগছে। তুমিও খাও, তুমি যে বানাইলে তুমি খাও।
খামুনি, ওরা খায়ালো।